সেনাবাহিনীদের বিরিয়ানি দেখি, যাতে আমাদের বাড়ি হচ্ছে ফেনী জেলা পরশুরাম থানা, তো আমাদের অবস্থা খুবই সিরিয়াস। জি দিতে একটা প্লেট নিয়ে আসো ভাইয়া, ভাইয়া একটা প্লেট নিয়ে আসো। তো এই কারণে সেনাবাহিনী আসলে যেগুলো দিচ্ছে সেনাবাহিনীগুলো সঠিক বন্টন হচ্ছে, এটা আমি বিশ্বাস করি। কারণ হচ্ছে যে সেনাবাহিনী প্রত্যেকটা ঘরে ঘরে যাই ত্রাণ দিচ্ছে। এখন যদি কোনো সংগঠন দেয় তাহলে তারা কি করে, সংগঠনে যদি ত্রাণ দেয় তাহলে এটা মেইন রাস্তার উপরে দাঁড়ায় দাঁড়ায় ত্রাণ দেয়। একটা লোকে কেউ বিশটা পাই যায়, আর গ্রাম অঞ্চলের লোক যেগুলো আছে এগুলো একটাও হয় না। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক ব্যাপার। তো সেনাবাহিনীর যে সমস্ত ত্রাণগুলো আছে এগুলো মোটামুটি সবাই পাচ্ছে। এটা খুলো, আমার এটা একটু খুলো। আচ্ছা আচ্ছা, এখানে আমাদেরকে দিছে সাইডটা ঘরে, তো সাইডটা দেওয়ার কারণে মায়ের দুইটা দিয়ে দিছে, সাইডটা দিছে আমাদেরকে, মায়ের দুইটা দিয়ে দিছে আমাদের বাসার জন্য।
কয়টা পাইছো?
আর বিরিয়ানি একটু, বিরিয়ানিগুলো ঠিক আছে, বিরিয়ানি বিরিয়ানি খাবে তাম্বির, বিরিয়ানি মোটামুটি কালার টালার সব ঠিক আছে, বিরিয়ানি ওকে আছে।
আরে তো খাইবো বিরিয়ানি খাবো,
বিরিয়ানি দেখতে পাচ্ছ? আসো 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 আব্বু, তুরা আসো, তুরা।
যাক, শেষ পর্যন্ত তাহলে বন্যার উপলক্ষে আমরাও একটা কিছু পাইছি, কিছু একটা।
বন্যা উপলক্ষে আমরাও পাইছি, বন্যা উপলক্ষে আমরা বিরিয়ানি খাইছি।
কারণ বাসাতে আছি যে এতদিন তো কিছু পাওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না আমি বিকেলে যখন বাইরে হয়েছি জনাল ভাইয়ের সাথে দেখা হয়েছে, তখন জনাল ভাই বলতেছে ভাই একদম অসহায় কেউ যদি থাকে বলেন, কিছু ত্রাণ আছে। তখন এবার আমি জনাল ভাইকে বললাম আমার এলাকায় দুইটা ঘর অলরেডি ধ্বংস হয়ে গেছে, পড়ে গেছে। তখন কালাম কাকার জন্য আর দুলালের বোর জন্য দুইটা প্যাকেট নিয়ে ওদেরকে আমি দিলাম, কারণ ওরা গ্রামের ভিতরে সবচেয়ে বেশি অসহায় অবস্থায় আছে এই মুহূর্তে। তো আমি মোটর সাইকেলে করে যাই সন্ধ্যার দিকে ওদেরকে এগুলো দিয়ে আসছি। এ হচ্ছে বিরিয়ানির অবস্থা।
হুম, বিরিয়ানিও দেখতে ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ বিরিয়ানি সুন্দর হয়েছে। আসো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আগাও।
ও হ্যাঁ, লবণ কম হয়েছে, আমরা তো লবণ খাইয়া মানুষ, দেখা যাচ্ছে যে বাইরের লোকজন যারা আছে এটা তো লবণ খায় না।
যাই হয়েছে। হ্যাঁ, হুম।
কয়েকদিন আগে তুরাগে জন্মদিন গেছে আমাদের এলাকায় বন্যা উঠার ঠিক, হ্যাঁ আমাদের এলাকায় বন্যা উঠা ঠিক, পানি লো পানি লো পানি লো। তুরাগে জন্মদিন গেছে আগের দিন, ঠিক আছে না?
বিশ তারিখে তুলে তো, হ্যাঁ, বিশ তারিখে রাত্রে বন্যা হচ্ছে,
বন্যা বিশ তারিখে না, হম বিশ তারিখে বন্যা, মানে জন্মদিন পালন করছে, সাথে সাথে বন্যা উঠে গেছে।
রাত্রে চলে এসে।
ধরো হুম
বাসাতে আছে তো তখন বন্যা বুঝিয়ে না, বাড়ি ঘরে তখন কিন্তু পানি উঠে গেছে।
বাড়িঘর তো তখন ডুবাই গেছে, কিন্তু বাসা তখন বুঝা যান না আর কি।
হ্যাঁ,
বাসাতে থাকার কারণে ন বাসাতে থাকার কারণে বন্যা বোঝা যান না। কিন্তু যারা বাড়ি ঘরে ছিল, আরে আমার ছোট ভাই আমার আম্মা একদম ঘরে যখন বাইরে এসে তখন পানি একদম ডুবে গেছে গা গলা পর্যন্ত পানি। ধরো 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 খাই হয়ে যা।
কো না বিরিয়ানি খাইতে না আপু? বিরিয়ানি খাবে সবাই,
ওডিসি বিরিয়ানি আছে।
বিরিয়ানি ভালো। আরো একটা প্যাকেট আছে, একটা প্যাকেট খুলছি, আরো একটা প্যাকেট আছে। কিছু কিছু মানুষের যাদের ঘর দুয়ার ভেঙে গেছে, ঘরের ভিতরে কিছুই নাই, কম্বল তোষক মানে যাই কিছু আছে সব পচে গেছে।
বাইর করি
একটা ঘরের খাটটার অবস্থা ফ্যাট পানি মানে কোনো অবস্থায় নেই, সম্পূর্ণ খারাপ অবস্থায় আছে এলাকার মানুষ।
আপু অন রাখো তো
এলাকার মানুষের অবস্থা একদম। ও তো খাও না বুঝি, দুইটা খাও না, খাবে না, আমার হাতে খাবে না।
রাখো।
যখন মারি মারি খাওয়াইব তখন লিখে খাইব, এখন খাইতেছে। হ্যাঁ তুই খ ক ক দাও তামিলেরও খাওয়াই দাও
হাত ধুইছ নে? হাত ধুইছিল না? আচ্ছা, বিসমিল্লাহ করে খাও।
দুইছে।
প্যাকেট এটা নামাইলে হতো তো।
হ্যাঁ দাও তো ক ক ভাই খাবার দে, দাও ভাই খাবার দে, দেখো। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।